আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই যার যার ধর্ম থেকে আমার সালাম গ্রহণ করবেন। তো যাদের মাঝে আমার লাইভটা চলে গেছে অবশ্যই তারা আমার লাইভে লাইক ডান করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনে অল করে রাখবেন, যাতে আমি নতুন নতুন Video ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। টপে যারা আসো প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে Lipi আপুর পাশে থাকো, কমেন্ট করে Lipi আপুর পাশে থাকো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবে। প্লিজ টপে যারা আসো কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারছি না কে আমার লাইভে আসছো।
তো একজন টপে আসছে, লাইক ডান করেছে, কিন্তু কে আসছে আমি বুঝতে পারছি না। কমেন্ট করলে হয়তো বুঝতে পারবো। আর যেই আসছে আমাকে যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে আমি Video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। কেউ যদি কমেন্ট লিখতে নাও পারেন তাহলে ইমোজি দিতে পারবেন আপনারা। কমেন্ট লেখার ডান পাশে ইমো বড় বড় ইমোজি দেওয়ার অপশন আছে, সেই অপশন থেকে বড় বড় ইমোজি দিতে পারেন।
টপে যারা আছে প্লিজ স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক ডান করে কমেন্ট করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, আমি Video ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন যেন চলে যায়। আর সবাইকে পরন্ত দুপুরের শুভেচ্ছা রইল। আসে তো যায়। প্লিজ টপে যারা আছেন লাইক ডান করে কমেন্ট করুন। তো কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কে আমার লাইভে আসছে। তো টপ দুজনকে দেখাচ্ছে, কিন্তু সেই দুজনকে আমি এখনো বুঝতেছি না।
প্লিজ এখানে কমেন্ট শো করতেছে না, তো কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন? কেউ আমার কথা শুনতে পান তাহলে একটু কমেন্ট করেন। এখন কমেন্ট, হ্যাঁ মাহিনুর ইসলাম, আমার কথা কি শোনা যায়? হুম, হ্যাঁ কমেন্ট দেখা যাচ্ছে, কমেন্ট দেখা যাচ্ছে।
টপে যারা আসো প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে কমেন্ট করে Lipi আপুর পাশে থাকো। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবে। আমি যখন Video আপলোড করি সাথে সাথে যেন নোটিফিকেশন চলে যায়। ওয়াচিং আছে একজন। টপে যারা আছে ঘোরাফেরা না করে সিসি ক্যামেরার মতন প্লিজ সবাই চলে আসুন। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে Lipi আপুর পাশে থাকেন।
G P blog, আসসালামু আলাইকুম জিপি ব্লগ, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আপু তুমি ভালো আছো? আমাকে চিনতে পারছো? চিনতে পেরেছো? হুম, হ্যাঁ, এই যে পিএস পিএস সংসার থেকে ওই ওই লাইভে আপনার সাথে আমার পরিচয়। আপু আমি কি ঠিক বলতে পারছি? হ্যাঁ গো, হ্যাঁ। তো আপু ভালো আছো? আপু তোমার নামটা কি? এই জিপি ব্লগ তার বলা যায় না, নামটা বলে নয় নাম ধরে ডাকবো। হ্যাঁ ঠিক। আপু লাইক ডান করছো? আমার নাম গোলাপি মালো। আচ্ছা ঠিক আছে গোলাপি আপু, তো তোমা আমি তো তোমাকে দিদি আর বলবো না, আপুই বলে ডাকবো। হুম। হ্যাঁ খাওয়া হলো, হ্যাঁ আমার খাওয়া দাওয়া শেষ। তো গোলাপি আপু তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের তো সম্ভবত এখান থেকে আমাদের আধা ঘন্টা সময় ডিফারেন্স। তোমার যেটা ভালো লাগে তাই বলেই দেব, তাই দেখো। ওকে। তো গোলাপি আপু তোমার বাসায় সবাই কেমন আছে?
টপে যারা আসো প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে কমেন্ট করে Lipi আপুর পাশে থাকো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখো, Video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো আছে। তোমার চ্যানেল কত দিন হলো? আপু আমার এই চ্যানেলের বয়স কিন্তু অনেক, আমি কিন্তু চ্যানেলে কোনো কাজ করিনি, ঠিক আছে। আমার এই চ্যানেলটার বয়স প্রায় দুই হাজার একুশ সালে খোলা। তো আমি এই সম্পর্কে কিছুই জানতাম না, আমি কোনো কাজকর্ম করি নাই। তো ছয় মাস আগে আমি মাঝে মাঝে দুই একটা Video আপলোড করতাম। এরপর মনে করো যে গত দুই মাস, আনুমানিক দুই মাস হবে আমি কন্টিনিউ Video আপলোড করে যাচ্ছি। আর লাইভ করতেছি আমি গত সপ্তাহ থেকে, গত সপ্তাহ থেকে আমার লাইভ চলতেছে। তবে ভালোই রেসপন্স পাচ্ছি আমি এই অল্প সময়ের মধ্যে। আর বন্ধুর কথা কি বলবো, বন্ধু তো মনে করো ইউটিউব তো মাঝে মাঝে দিনের মধ্যে দশটা পনেরোটা পাঁচটা কেটেই নিচ্ছে, তো দুদিন যাবৎ কাটতেছে না, তা জানি না কিসের জন্য। তো আগে এতদিন আমার অনেক হয়ে যেত, না কাটলে অনেক হয়ে যেত আমার। তো গোলাপি আপু তুমি ইউটিউবে কতদিন হলো? তাহলে তো তোমার ওয়াচ টাইম কম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াচ টাইম কম। এই যে মনে করো লাইভ করার পর থেকে আমার ওয়াচ টাইম বাড়তেছে। চলে আসছে আমাদের শ্যামল ভাই। Lipi আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ও তাহলে তো গোলাপি আপু তুমি তো অনেক ওয়াচ টাইম তারপর ভিউ অনেক আগায় গেছো। করতাম না, এখনো চার মাস হলে ঠিকঠাক কাজ করছি। ও তাই, তাহলে তো তোমার ওয়াচ টাইম আলহামদুলিল্লাহ অনেক আগায় গেছে, তাই না? কি খেয়েছো? আজ আমি দেশি মুরগি রান্না করছি, পাতলা ডাল রান্না করছি, তা আমি দুপুরে খেয়েছি। শুভকামনা রইল প্রিয় আপু, সবার কাছে পিন দাও।
শ্যামল ভাই, এই যে জিপি ব্লগকে বন্ধু করে নাও, জিপি ব্লগকে বন্ধু করে নাও। ও তাই, আচ্ছা G P blog, sorry sorry.